মাত্র ভয় নেই ভবা। ভবার গান তো আপনারা অনেক শুনছেন, শুনবেন, কিন্তু ভবা যে কত কিছু সৃষ্টি করে গেছে সেটা কি অনেকেই জানেন না। এই যে কথা নিয়ে খেলা তিনি তৈরি করে গেছেন, ওয়ার্ড ফ্যালাসি, এক একটা ছোট ছোট কথার ভেতর দিয়ে তিনি এত গভীর অর্থ মানুষের কাছে তুলে নিয়েছেন। এই ভয় নিয়ে তিনি একটা কথা লিখেছেন, ভয় না করে নির্ভর করো, দেখবে তোমার কোনো ভয় থাকবে না। নির্ভর কথাটা অর্থ কিভাবে ভেঙেছে, নীর মানে কি জল, নীর মানে চোখের জল, তার উপর ভর করো। অর্থাৎ তুমি যদি মা মা বলে কাঁদতে পারো, মায়ের কাছে মায়ের জন্য যদি কাঁদতে পারো, তাহলে তোমার ভয় থাকবে না। তা এই যে কথা, নির্ভর, ভয় না করে নির্ভর করো, দেখবে তোমার কোনো ভয় থাকবে না। তারপরে এই ভয়ের উপরে তিনি একটা কথা বলছিলেন, আমি মালদা থেকে গাড়ি চালিয়ে ফিরছি, আমার পাশে পাগল ঠাকুর বসে আছেন, জিপ গাড়ি। তখন একটা জায়গায় গাড়ি খারাপ হয়েছে, সেইখানে আমি চিন্তা করছি এই অন্ধকারে যদি গাড়ি খারাপ হয় কি হবে। তখন তিনি বলছেন, আমি ফিয়ার করব কেন, ডিয়ার করে নিয়ার করেছি তাকে। আমি ফিয়ার করে নিয়ার, আমি ফিয়ার করব কেন, ডিয়ার করে তাকে আপন করে নিয়ার করে তাকে কাছে নিয়ে ভালোবেসেছি। অর্থাৎ ফিয়ার করব কেন, ডিয়ার করে নিয়ার করেছি তাকে। তা এইরকম ছোট ছোট কথা, ও পায় মনে রেখো, উপায়ের ভাবনা তিনিই করে দেবেন। তা আমি এবার তো তার কিছু কথা নিয়ে খেলা হলো, হাজার হাজার এই নিয়ে তার একটা বইও আছে।
বাবা বাংলাদেশ আমতাগ্রাম আচার্য গোপাল ক্ষেত্রী জন্মপিঠ।
তারপর একটু ছোট ছোট স্যাম্পল উদাহরণ দিচ্ছি। তিনি হারমোনিয়াম, বেহালা, বাঁশি এত সুন্দর বাজাতেন, কনুই দিয়ে থুতনি দিয়ে, সেটা মানুষ কল্পনাও করতে পারবে না। আমি যদি চোখ বুজে অন্যদিকে ফিরে দেখি, উনি কনুই দিয়ে বা থুতনি দিয়ে যখন হারমোনিয়াম বাজাতেন, মনে হবে যেন অর্কেস্ট্রা বাজছে। এইরকম তার গুণ ছিল। কি বাঁশি, কি বেহালা, কি হারমোনিয়াম, কি প্লেট চামচ পর্যন্ত, একটা প্লেট নিয়ে দুটো চামচ নিয়ে যে ঝংকার তুলতেন, মানুষ কল্পনা করতে পারবে না তার মধ্যে কি গুণ ছিল।
তা এইটা একটা কথা গেল। এইবার তার এক বাণী নিয়ে কিছু শিক্ষণীয় কথা আর তার একটা গল্প, একটা ঘটনা, তার থেকে তিনি কি শিক্ষা দিয়েছেন। ভবা পাগলা শুধু গান শুনলে হবে না, গানের কথাগুলো নিয়ে আমাদের জীবনে নিতে হবে। তা জীবনে নেবার জন্য একটা আমি বাণীর কথা বলছি, যেটা আমি লন্ডনে ইলিং টাউন হলে বলেছিলাম, সেইখান থেকে 11 কোটি শ্রোতা সেখান থেকে একটা এনটিভি চ্যানেল মারফত শুনেছিল। তারপর থেকে আমি এই পাগলের এই বাণীটা সব জায়গায় বলি, যেটা আপনার আমার জীবনের পরিচয়। আপনার আমার জীবনের একজন পরিচয় কি হওয়া উচিত যদি আমি গৃহী হই? আত্মপ্রকাশ, আমার কি প্রকাশ, আমার কি পরিচয়? কি বলছেন বাবা? নহিরে সাধুময়ী নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। আমি সাধুও নই, আমি সন্ন্যাসীও নই, আমি সংসারে থেকে সংসার প্রবাসী। প্রবাসী মানে আমি বাইরে থাকি, অন্য দেশে থাকি, প্রবাসে এসেছি। কোথায় থাকি আমি? যার কাছে, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে, ভগবানের কাছ থেকে এসেছি, তার কাছেই আমাকে চলে যেতে হবে। সেই জন্য ভগবানকে কালী, কৃষ্ণ, আল্লাহ, রসুল বাঁধা আছে একই সুরে। অর্থাৎ যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি বড়? এইরকম কথা, ছোট ছোট কথা বলতেন বাবা। আমি ছুঁচের মতো ছোট সাধু, ছুঁচের মতো ছোট সাধু, সেলাই করাই আমার ধর্ম। আমি জোড়া লাগাই, ছুঁচ যেমন জোড়া লাগায়, আমি জোড়া লাগাই, ছুঁচ ছোট জোড়া লাগাই। আর শাবল দিয়ে ভাগ করা যায়, বড় বড় সাধুরা ভাগ করে, দলাদলি করে। তাই পাগল বলতে না, ভেঙে রায় রে দলাদলি, ভবা পাগলার কথা বলে। তাই এই ধরনের পাগল কথা সৃষ্টি করে গেছেন। নহিরে সাধুময়ী নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। এবার ধর্ম কর্ম নাই মোর, কর্তব্য যাহা পালন করিয়া আমি বুঝাই রে তাহা। আমার ধর্ম কর্ম বলে কিছু নেই, আমার কর্তব্য। একজন মহাসাধক কি বলছেন? আমার ধর্ম নেই, আমার কর্ম নেই, কিন্তু ধর্ম কর্ম নাই মোর, কর্তব্য যাহা, অর্থাৎ ডিউটি, ডিউটিটাই আমার সব কিছু, পালন করিয়া আমি বুঝাই রে তাহা। অর্থাৎ ডিউটি করলে বিউটি বাড়ে, তবেই মা বেটি দয়া করে। এই কথাটা তিনি বলে গেছেন। অর্থাৎ কর্তব্য সাধি আগে ধ্যান করো বসে, ধ্যান ধারণা পরে করবে, আগে কর্তব্য করবে। ওদিকে গৃহিণী বলছে চাল বাড়ন্ত, তেল বাড়ন্ত, আর তুমি ধ্যানে বসে আছে পুজো করছো।
ভগবান সন্তুষ্ট করবেন না। ভগবান তোমাকে গৃহ করেছেন, বিবাহ আদি করেছো, তোমার কর্তব্য আছে, কর্তব্য করতে হবে। ভগবান তোমাকে একটা কর্ম দিয়ে পাঠাচ্ছে, কর্ম দিয়ে ভগবানকে পূজা করো, অর্থাৎ কর্তব্য করো, কর্ম করো, কর্তব্য সাধিয়ে। ডিউটি করলে বিউটি বাড়ি, তবেই মা বেটি। আসিয়াছি যাও নিশ্চয় এ অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য। এসেছি এটা অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য, তুমি যে অনিত্য, এই কথাটা মনে করো। মরণ কারো কথা শোনে না, যখন তখন যেথায় সেথায় দিতে পারে সদাই হানা। মরণ কারো কথা শোনে না। জাল পেতে ওই মরণ ছলে, মহামায়া নেয় যে কোলে, কথায় কথায় মানুষ বলে আমার বলতে কেউ আর রইল না। মরণ কারো কথা শোনে না। অর্থাৎ এটা মনে রেখো, তোমাকে একদিন চলে যেতে হবে, এই মনে করে তুমি কথা। তাই তিনি বলতেন, সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে ভবা পাগলা বলে। সংসার করে একটু যদি সময় পাও, ডাকিও শ্রী ভগবানে ভবা পাগলা বলে। যাকে তুমি ধরো, ভগবান কি, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি বড়। কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাধা আছে একই সুরে। তা পাগল এই কথাটা বলছেন, তার সংসার সং না সেজে সারটুকু বুঝে গিয়েছিল। সংশোধনা, রং করো না, সারটুকু বুঝে এগিয়ে চলো, এই কথা বলতেন। সার কি? সেই ভগবান, সেই ইষ্ট, সারটুকু বুঝে এগিয়ে চলো, এইভাবে বলতেন। ছেড়ে যেতেও ধ্রুব প্রহ্লাদ, কলিতে নাই সেসব আহ্লাদ, ঘরে বসে খেয়ে প্রসাদ, একটু তারে করিস স্মরণ, চুপটি করে ঘরের কোণে মুদে দেখ তোর দুটি নয়ন। সংসার ছেড়ে বনে যাবি, ভাত না খাস ফল তো খাবি, মুখ বদলালে ফল কি পাবি, ভবা পাগলার এই তো ভজন। অর্থাৎ সংসার ছেড়ে বনে গিয়ে লাভ নেই, তুমি সংসারে থেকে সন্ন্যাসী হও, সংসারে করে মিষ্টি মুখে কথা টিকাও, ভালোটুকু কুড়িয়ে নাও, কারো দোষটি ভরো না রে, তাহলেই জীবনের শান্তি। ভবা পাগলার কথা বলে শেষ করা যায় না, অনেক শিল্পী। তাই এইখানেই আপনাদের প্রণাম জানিয়ে, সবাইকে পাগলের আশীর্বাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছে। জয় ভবা।